ঈদের দিনের দশটি করণীয় সুন্নাম এক ঈদের দিন আপনি করবেন ঘুম থেকে উঠেই মেসওয়াক করবেন এটা হচ্ছে ঈদের দিনের একটা বড় সুন্নাম তো ঈদের দিন গায়ে যাওয়ার আগে এটা সুগন্ধি ব্যবহার করবেন এটা কম দামি হতে পারে বেশি দামি হতে পারে কিন্তু অবশ্যই এটা ইউজ করবেন ঈদের দিনে সুগন্ধি ইউজ করা পারফিউম ইউজ করা জন্য অভিযোগ একটা সুন্দর সুন্দর তিন নাম্বার হচ্ছে ঈদের দিন করা তবে এটা ঈদগায়ে যাওয়ার আগে করা উত্তম চার নম্বর সুত হচ্ছে অনেকে দেখবেন ঈদগায়ে যাওয়ার আগে ওই যে ঘুমায় গেছে ঈদের আগের দিন রাতের বেলা ঘুম থেকে উঠে কোনো মতেই বের হয়ে যায় এটা ঠিক না ঈদের দিন ঈদগাহে যাওয়ার পূর্বে কিছু একটা মুখে দিয়ে যাওয়া খাবার খেয়ে যাওয়া উত্তম মিষ্টি টাইপের খাবার যেমন আপনি খেতে পারেন আপনার কি বলবো সেমাই খেতে পারেন পায়েস খেতে পারেন ঈদের পাঁচ নম্বর হচ্ছে ঈদের তিন ঈদের নামাজ পড়তে হেঁটে যাওয়াটা হচ্ছে শূন্য হেঁটে যাওয়া হচ্ছে উত্তম যাবেন এক রাস্তা দিয়ে আসবেন আর এক রাস্তা দিয়ে এটা হচ্ছে একটা শূন্যতার আমল এটা হচ্ছে উত্তম ছয় নম্বর ঈদের তিন ঈদগাহে যাওয়ার সময় মাথা নিচু করে যাওয়া উত্তম এবং মাথা নিচু করে আমরা সকলেই তাকবীর পাঠ করবো তাকবীরটা হচ্ছে একটু উৎস আমরা পাঠ করব লা আকবর অল্লাহু আকবর ইহু আল্লাহ আকবর আল্লাহ আকবর ওহাম এই তাকবীরটা পড়তে পড়তে আমরা ঈদগাহে যাওয়া ট্রাই করব রাজি আছেন তো ইনশাআল্লাহ সাত নাম্বার নিজেকে ভালো পোশাকে নিয়ে আসা ট্রাই করবেন ঈদের দিন যতটুকু পারা যায় একটা ভালো পোশাক পরিধান করবেন ঈদের দিন পরিধান করা হচ্ছে না একটা উত্তম সুনের সাবেক আট নাম্বার নামাজের জন্য যখন আপনি ঈদগাহে যাবেন নামাজের পূর্বে সাদা কায় ফেতের দেওয়াটা অনেক বড় উত্তম একটি কাজ যদি আপনি তখন না করতে পারেন তাহলে কিন্তু আপনার সাদা আদায় হবে না ফিতর হিসেবে আমি আগেও বলেছি ঈদের নামাজ আগে যে ফিতরা আদায় করবে এটা হবে তার ফিতরা অনুযায়ী অর্থাৎ এটা তার ফিতরা হিসেবে কবুল করা হবে যদি ঈদের নামাজের পরে সে দান করে এটা ফিতরা হবে না এটা হবে সাধারণ একটা দানের মতো অতএব ট্রাই করবেন আগেই দান করার জন্য রাজি আছেন তো ইনশাআল্লাহ নয় নম্বর ঈদের দিন আপনার মনে যত কষ্ট থাক যত দুঃখ থাক ঈদের নতুন জামা কিনতে পারেন নাই আলো তোshad করতে পারছেন না আব্বা আম্মা করি করি খ সন্তান আপনি সব কিছু ভুলে গিয়ে ঈদের দিন নিজের জরা একটা মুচকি হাসি রাখবেন ঈদের দিন সমস্ত কষ্ট ভুলে সমস্ত দুঃখ ভুলে জরা একটা মুচকি হাসি রাখা এটা হজরত সুন্নায়ে শামিল সুবহানাল্লাহ পড়া সবাই এটা আমাদের আমলটা হচ্ছে আনন্দ অভিবাদন বিনিময় করা এটা ওlceil এটা একটা মুস্তাহাব আমল একটি ভালো আমল উত্তম আমল